তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল যারা এই ভুয়ো স্যালাইন বানিয়েছে, বিষাক্ত স্যালাইন, তাদেরকে ব্যান করেছে কর্ণাটক গভর্নমেন্ট। আর সাতই জানুয়ারি স্বাস্থ্য দপ্তর থেকে হাসপাতালে, পশ্চিমবঙ্গের হাসপাতালে নোটিশ দেওয়া হলো যে এই স্যালাইন ইউজ করবে না। তাহলে এই তেরোই ডিসেম্বর থেকে সাতই জানুয়ারি অবধি সরকার কি করছিল? মেদিনীপুরে আমাদের কার্যকর্তা এবং বহু মানুষ মকরামপুর হাসপাতালে এই স্যালাইন রয়েছে ডিসেম্বরের প্রথম দিকে সে জানিয়েছে, পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়। Mamata Banerjee কোনো অ্যাকশন নেননি। আজকে অভয়ার মৃত্যুর সাথেও এই ভুয়ো জাল মেডিসিন ওষুধ বিক্রির একটা যোগ দেখা গেছে এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার, এই সব যারা ভুয়ো মেডিসিন বানাচ্ছে আর মানুষকে মারছে তাদের থেকে কাটমানি খায়। এখন ডাক্তারদের ওপর দোষ চাপাচ্ছেন। তেরোই ডিসেম্বর যখন কর্ণাটক গভর্নমেন্ট ব্যান করলো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে, আপনারা কেন ব্যান করেননি? মনে আছে ইউনিয়ন কার্বাইড কি ওয়ারেন অ্যান্ডারসন মালিক ছিল? সেই সময় রাজীব গান্ধী এই ওয়ারেন অ্যান্ডারসনকে পালাতে সাহায্য করেছিল। আজকে সেম জিনিস Mamata Banerjee করলেন, এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের মালিকদের পালাতে সাহায্য করলো এই পশ্চিমবঙ্গ সরকার। যদি অ্যারেস্ট করতে হয়, যদি তদন্ত করতে হয়, তাহলে আগে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করুন, আগে স্বাস্থ্য সচিব নিগমকে অ্যারেস্ট করুন। আজকে খুন করেছে আমাদের বোনকে, একধারে আপনি লক্ষ্মীর ভান্ডার দেবেন আর একধারে কাটমানি খেয়ে স্পুরিয়াস স্যালাইন আর অক্সিটোসিন দেবেন। হ্যাঁ, যেহেতু গরিব মানুষ ভালো নার্সিংহোমে যাওয়া তাদের ক্ষমতা নেই। খুনের মামলা কেন রুজু করেননি? কেন এখনো খুনের মামলা রুজু করা হয়নি? তাই যদি কাউকে অ্যারেস্ট করতে হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করুন আর নিগমকে অ্যারেস্ট করুন। এই গোল গোল কথা আমরা আর শুনতে রাজি নই।